এটা পদ্ম ফুলের একটি ডিজাইন, এগুলা কিন্তু আপনার মার্কেটের মধ্যে বর্তমানের মধ্যে একদম নতুন এই ডিজাইনগুলো।
হ্যাঁ হুম
নিচতলার মধ্যে আপনার হচ্ছে তিন পাশে হচ্ছে গিয়ে গ্রিল, আর এক পাশে হচ্ছে একটি গ্রিলের মধ্যে একটি গেটের মতো তৈরি করে দিয়েছে। ভাই আমাদের এখানে জারার অসংখ্য কালেকশন আছে। আমরা জারার মধ্যে হচ্ছে আমাদের অসংখ্য কিন্তু ডিজাইনও আমরা এখানে রেখেছি। তাছাড়া এটার বাইরেও আমাদের অনেক ডিজাইন আছে। এটাতে সম্পূর্ণ মালামালি ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু, যেটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার হচ্ছে সবগুলাতে কিন্তু ডাবল কলস দেওয়া, এবং হচ্ছে কিন্তু উপরে নিচে হচ্ছে আপনার গোল্ডেন বলও দেওয়া।
হ্যাঁ।
এই এটা হচ্ছে একটা যেমন জারার মধ্যে কেউ চাইলে সেম ডিজাইনের মধ্যে আমাদের এখান থেকে ক্যাটডোরও নিতে পারবে।
হ্যাঁ।
আর আপনার হচ্ছে কি যেমন এই ডিজাইনের সাথে কিন্তু এই যে এটার সাথে ক্যাটডোরও আছে। গ্লাস ডোরের মধ্যে যারা দুই পাশে সেম টু সেম প্রিন্ট নিতে চায় সেগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে। তারা নানা ধরনের কাজ করে এই প্রতিষ্ঠানটি। কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আপনার এখানে তো নানা ধরনের জিনিস দেখতে পাচ্ছি, যে এইটা কি হবে? এইটা
আহ ভাইয়া এটা হচ্ছে একটি বারান্দার গ্রিল।
বারান্দার গ্রিল।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মোস্তফা ভাই, উনি আমাদেরকে রূপগঞ্জ থেকে এটি অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটি হচ্ছে একটি ওনার বারান্দার গ্রিল, আর সাথে হচ্ছে বারান্দার গ্রিলের পাশাপাশি হচ্ছে একটি গেটের মতো গ্রিলও আছে। ওই দুটো ইনশাল্লাহ।
এইটা এইটাতে গেটও আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এটি একটা পকেট গেটও বানাইছি গ্রিলের পাশাপাশি আর কি, মানে বারান্দার নিচতলার মধ্যে আপনার হচ্ছে তিন পাশে হচ্ছে গিয়ে গ্রিল, আর এক পাশে হচ্ছে একটি গ্রিলের মধ্যে একটি গেটের মতো তৈরি করে দিয়েছে আর কি।
এইটা হ্যাঁ, বাহ চমৎকার। এইটার সাইজ কিরকম আছে? এইটা বিশাল বড়।
এটা উচ্চতায় হচ্ছে ভাইয়া সাত ফিট, আর পাশে হচ্ছে গিয়ে সাড়ে ষোলো ফিট।
হ্যাঁ, মানে পুরো বারান্দাটাই সে একই রকম, এই এই সাত ফিট একদম নিচ থেকে উপর পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গেটটির সাইজ কিরকম এইটার?
এটা ভাইয়া পাশে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ ফিট, আর উচ্চতায় গেটের গেটটা হচ্ছে সাড়ে সাত ফিট।
হ্যাঁ
আর একদম আপনার উপরে আবার আমরা গ্রিলের সাথে মিলে উপরের সাথে আবার হচ্ছে ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ, বাহ চমৎকার। এই যে এইটা সুন্দর একটা কাজ হয়েছে, একদম বারান্দার সাথে বা মিল করে একই রকম গেট, চমৎকার একটা গেট। এবং আপনারা তো এসএসএ নানা ধরনের কাজগুলো করেন।
হ্যাঁ,
আগে আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ভাইয়া এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার আপনার চুনকুটিয়া মাঠের কোনায়।
হ্যাঁ
এখানে সাবেক একটি র্যাব ক্যাম্প ছিল, আপনার ওই র্যাব ক্যাম্পের বিপরীত পাশে হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
হ্যাঁ, এই হচ্ছে একদম ফ্লাইওভারের নিচে তাদের এই জায়গাটা। এবং আপনারা তো দেখতে পাচ্ছি নানা ধরনের খাটিয়াও করেন, সেটা একটু দেখে যাই তার।
হ্যাঁ ভাইয়া, আমরা এসএস এর যাবতীয় কাজই করি।
দোলনা, বারান্দার গ্রিল, মেইন গেট, সিঁড়ির রেলিং।
হ্যাঁ
আপনার এটি হচ্ছে গিয়ে আপনার এক ভাই, উনি হচ্ছে নয়াবাজারের ব্যবসায়ী, উনি আমাদেরকে হচ্ছে গিয়ে ওনার গ্রামের বাড়ির জন্য হচ্ছে একজোড়া খাটিয়া অর্ডার করেছে।
হুম
এটা যাবে হচ্ছে পটুয়াখালী কোলাপাড়ায়।
হ্যাঁ বা
যেহেতু সামনে রমজান মাস আসতেছে, অনেকে হচ্ছে গিয়ে মসজিদ মাদ্রাসায় দান শ্রদ্ধা করে, ওই ভাইও হচ্ছে গিয়ে তার গ্রামের মসজিদের জন্য একজোড়া খাটিয়া নিয়েছে আর কি।
হুম এইটা প্রাইস কিরকম পড়েছে এইটার?
এটা আমাদের এক জোড়া খাটিয়া মোটামুটি আমরা একটু ভালো মানের মাল দিয়ে করে দিয়েছি। এটা আপনার খরচ পড়েছে হচ্ছে এক জোড়া তিরিশ হাজার টাকা।
হুম এক জোড়া তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই খাটিয়া হচ্ছে এক জোড়া হিসাবে, তাই না?
জোড়া হিসাবে। হ্যাঁ হ্যাঁ হুম,
এই যে জোড়ায় তিরিশ হাজার টাকা। এই এইটা হচ্ছে এটার সাথে জোড়া নাকি?
এটা হচ্ছে এই যে এটা, এটার সাথে এটা যাবে।
এইটা হচ্ছে এটার সাথে জোড়া, এই এইটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, এগুলো ওজন কেমন হয়? এগুলা
এগুলো আনুমানিক একটা ওজন হচ্ছে দুইটা মিলে হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো ওজন হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হয়। আর এই যে একটা দোলনা দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে আমরা এমনি আমাদের দোকানে যেন কমপ্লিট করে রাখছি।
হ্যাঁ
অনেক সময় যারা আসে দেখা যাচ্ছে সরাসরি নিতে চায়, যে কমপ্লিটও নিতে পারবে, আর কেউ যদি আমাদেরকে হচ্ছে অর্ডার দিয়ে বানায় নিতে চায় সেটাও আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ মানে অর্ডার দিয়ে চাইলেও বানায় নিতে পারবে এই যে জিনিস দোলনাটা চমৎকার একটা দোলনা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দোলনাটার দাম কত পড়ে?
এটা পরে হচ্ছে একুশ হাজার টাকা।
দোলনার দাম পড়বে একুশ হাজার টাকা। এই পাশে এবার আসি, যে এই সুন্দর গোল্ডেন এসএস এর যে বারান্দা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
আমরা ভাইয়া এটাতে সম্পূর্ণ মালামালি ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু, যেটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার হচ্ছে সবগুলাতে কিন্তু ডাবল কলস দেওয়া, এবং হচ্ছে কিন্তু উপরে নিচে হচ্ছে আপনার গোল্ডেন বলও দেওয়া।
হ্যাঁ, গোল্ডেন বল দেয়া
আর হ্যাঁ, এই মালামাল দিয়ে এটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি হচ্ছে ছয়শো সত্তর টাকায়, সত্তর টাকায়।
ছয়শো সত্তর টাকা। আর এই গেটটা কত পড়েছে এইটা?
আর গেটটা হচ্ছে আমরা এই আপনার শুধু যে পাশে গেটটা আছে সেটা আমরা নিয়েছি হচ্ছে এগারোশো টাকা স্কোয়ার ফিট। আর যেহেতু এটা শিট হবে না, এটা হচ্ছে আমাদের গ্রিলের সাথে মিলানো ভাবে আছে, শুধু হচ্ছে এটার পাশে যতটুকু গেট আছে উচ্চতা, এই দুইটা মিলে হচ্ছে এটা আমরা নিয়েছি এগারোশো টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর উপরের যে গ্রিলটা আছে সেটা কিন্তু আবার গ্রিলের সেম রেডি চলে আসবে।
এগারোশো টাকা। ওই উপরের পার্টটুকু সেম রেটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো সত্তর টাকায়।
এইটা হচ্ছে এই অবস্থা। এবং এই ভাইব ইঞ্জিনিয়ারিং ফার্ম যে গ্লাস ডোরগুলো বিক্রি করে, এবং তারা তো এসএস এর বিভিন্ন প্রোডাক্টগুলো খুচরা এবং পাইকারি দুইভাবেই বিক্রি করে। আমরা গেটগুলো দেখাই, এখানে যারা ডিজাইনের গ্লাস ডোরগুলো রয়েছে। আচ্ছা, এগুলো তো যারা ডিজাইন নাকি?
হ্যাঁ ভাই, আমাদের এখানে জারার অসংখ্য কালেকশন আছে।
হুম
আপনার হচ্ছে আমরা জারার মধ্যে হচ্ছে আমাদের অসংখ্য কিন্তু ডিজাইনও আমরা এখানে রেখেছি। তাছাড়া এটার বাইরেও আমাদের অনেক ডিজাইন আছে। আর তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের গ্লাস ডোরের মধ্যে প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে।
এই যে সিম্পল গ্লাস ডোরগুলো অনেকগুলো ডিজাইন রয়েছে।
হ্যাঁ,
এই যারা ডিজাইনগুলো আমরা একটা একটা করে দাম জানি, যে এইদিকে আগে ডিজাইনগুলো দেখিয়ে দেই আপনাদের, যে যারা ডিজাইনের অনেকগুলো ডিজাইন এখানটায় রয়েছে।
আমরা শুরু থেকে এখান থেকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আপনার এই এটা হচ্ছে একটা যেমন জারার মধ্যে, আবার হচ্ছে কেউ চাইলে সেম ডিজাইনের মধ্যে আমাদের এখান থেকে ক্যাটডোরও নিতে পারবে।
হুম হ্যাঁ,
আর আপনার হচ্ছে কি যেমন এই ডিজাইনের সাথে কিন্তু এই যে এটার সাথে ক্যাটডোরও আছে।
ক্যাট ডোরও আছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে ক্যাটডোর সাধারণত হচ্ছে গিয়ে তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি বা আপনার দুই ফিট বাই আড়াই ফিট, আপনার যে কোনো সাইজে আমাদের এখানে অ্যাভেলেবেল নিতে পারবে।
হুম,
আপনার এই ডোরগুলা আমাদের হচ্ছে গিয়ে অসংখ্য ডিজাইনের মধ্যে সবগুলোর প্রাইস একই রকম।
একই রকম না? না হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো কিন্তু হচ্ছে ভাই আমরা সামনে পিছনে দুই পাশে তো উভয় উভয় পাশে টেম্পার গ্লাস দিয়ে যারা ডিজাইনগুলো দিতে পারছে হচ্ছে তেরো হাজার টাকায়।
হুম,
আর আমাদের থেকে কেউ যদি এক পিস দরজা নিয়ে থাকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, মানে এই যে এগুলো ডেলিভারি চার্জ ফ্রি এবং এগুলো হচ্ছে তেরো হাজার টাকা করে, না?
ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এখানকার মধ্যে ভাই এই যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো কিন্তু সবগুলো একেবারে নতুন ডিজাইন।
হুম হ্যাঁ
আপনার হচ্ছে এটা ছাড়াও আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, যেগুলো আমাদের এখানে নতুন যে ডিজাইনগুলো আছে কিছুটা আমরা রাখার চেষ্টা করেছি। এটা ছাড়া আমাদের বাইরে আরো ডিজাইন আছে।
হুম
আর আপনার হচ্ছে এই যে এই ডিজাইনটাও দেখেন, আপনার যারা হয়তো ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, এই ডিজাইনটাও কিন্তু মোটামুটি এখনকার মধ্যে সবচেয়ে নতুন এবং আকর্ষণীয় একটি ডিজাইন।
হ্যাঁ
আর যারা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার একটু ব্যতিক্রম ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু যে দেখেন এখানে আরেকটি একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু একেবারে নতুন।
হ্যাঁ, এই ডিজাইনটা, এই ডিজাইনটা নতুন, এটাও তো তেরো হাজার, তাই না?
হ্যাঁ ভাই, এখানকার জারার মধ্যে সবগুলো ডিজাইনই আমাদের প্রাইস থাকছে তেরো হাজার।
হুম,
আর আপনার হচ্ছে সবগুলোর ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের ক্যাটডোর আবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলোর সাথে ক্যাট ডোরও পাবে। ক্যাট ডোরের দাম কত পড়বে?
ক্যাটডোর যদি আপনার তিরিশ বাই তিরিশ হয়, সেক্ষেত্রে আমরা নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। আর যারা হচ্ছে প্রিন্টের মধ্যে নিতে চায়, সেই ক্যাটডোরগুলোর দাম পড়ে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে পড়ে এগুলোর দাম?
এগুলো আমরা আপনার দিচ্ছি হচ্ছে দশ হাজার তিনশো টাকা।
হুম,
এগুলোর মধ্যেও কিন্তু আপনার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আর তাছাড়া হ্যাঁ তাছাড়া ভাই এখানে আমি আরো কিছু দেখাই, যারা আপনার দুই পাশে প্রিন্ট, মানে দেখা যায় আপনার গ্লাস ডোরের মধ্যে যারা দুই পাশে সেম টু সেম প্রিন্ট নিতে চায়, সেগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ডেলিভারি চার্জ ফ্রি। হুম হুম,
আর আপনার হচ্ছে যারা দুই পাশে আপনার ডিজাইন নিতে চায়, তাদের দাম পড়বে হচ্ছে গিয়ে দশ হাজার তিনশো টাকার সাথে পাঁচশো টাকা অ্যাড হবে, দশ হাজার আটশো টাকা।
মানে এই এগুলো যদি দুই পাশে ডিজাইন নেয় দশ হাজার,
হ্যাঁ, এই যে যেমন এটা সামনে এই ডিজাইন তো, আবার দেখা যাচ্ছে গিয়ে আপনার পিছনে কিন্তু নর্মাল এরকম এরকম থাকে।
হ্যাঁ এরকম থাকে।
আর যেটা হচ্ছে গিয়ে সামনে সেম এরকম ডিজাইন, যেমন কয়েকটা আমি দেখাই এখানকার মধ্যে, এই যে দেখেন আপনার, হ্যাঁ এগুলাই দেখাই, যেমন এটার মধ্যে কিন্তু আপনার সামনে যেরকম এরকম ডিজাইন, আবার পিছনেও কিন্তু সেম এরকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে ডিজাইন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পিছনেও ডিজাইন।
হ্যাঁ,
এগুলো পড়ছে দশ হাজার কত বললেন?
দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তাছাড়া কিন্তু আমাদের দশ হাজার তিনশো টাকা।
আর যেটা একটা ডিজাইন সেটা দাম কত পড়ে? দশ হাজার তিনশো, মানে পাঁচশো টাকার ব্যতিক্রম।
আর আপনার ব্যতিক্রম। আর এখানে কিন্তু আপনার হচ্ছে সারা বাংলাদেশে যদি এক পিস দরজা কেউ নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
ডেলিভারিটা ফ্রি পাবে।
হ্যাঁ, তাছাড়া কিন্তু আমাদের এখানে আরো দরজা দেখাই, এই যে এগুলো হচ্ছে কি আপনার চায়না ডিজাইন বলে আপনার এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সবগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম এগুলো আছে, এই যে অনেক ডিজাইন রয়েছে।
এই যে এখানে আরো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই হচ্ছে গিয়ে আপনার চায়না ডিজাইন বলে।
হ্যাঁ
আর যেগুলো প্রিন্টার এগুলো তো লতা পাতা বা বিভিন্ন সিনারি থাকে।
হ্যাঁ
যেমন এই যে এখানে আরেকটা দেখাই, এটা পদ্ম ফুলের একটি ডিজাইন।
অনেক ডিজাইন। হুম
এগুলা কিন্তু আপনার মার্কেটের মধ্যে বর্তমানের মধ্যে একদম নতুন এই ডিজাইনগুলো।
হ্যাঁ হুম
এগুলো চাইলে হচ্ছে যে এরকম আপনার দুই পাশ সিনারি নিতে পারবে। এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এরকম দুই পাশ সিনারি নিতে পারবে।
এ দুই পাশে সিনারি নিতে পারবে। বাহ। না, কেউ যদি, আমি যদি চিন্তা করি যে যেটা আপনি চায়না দেখাইলেন, এক পাশে ফুল নিলাম, এক পাশে ওরকম ওই যে ওই চায়না ডিজাইনগুলো নিলাম, ওরকমও নিতে পারবে, তাই না?
হ্যাঁ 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 চাইলে ওরকমও নিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ওরকম নিতে পারবে, সেগুলো দশ হাজার আটশো টাকা পড়বে। আর সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, এই তো সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস জানার জন্য হাসান ভাই, যেহেতু আপনি স্টিলের আপনার প্রতিষ্ঠান অনেক দীর্ঘদিনের, তো এই যে অ্যালুমিনিয়াম যে গ্লাস ডোরগুলো, এইগুলার প্রোফাইলগুলোর থিকনেস কিরকম হয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ এগুলোর প্রোফাইল থিকনেস এগুলো কোম্পানি বলে থাকে ওয়ান পয়েন্ট টু সিরিজের।
হ্যাঁ
আসলে এগুলো মূলত ম্যাক্সিমামই চায়না থেকে আসে।
হ্যাঁ
আর যেগুলো আমাদের বাংলাদেশে হচ্ছে গিয়ে কিছু ম্যাটেরিয়ালস বানায় সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সিরিজের।
ওয়ান পয়েন্ট টু সিরিজে।
হ্যাঁ,
এটা চাইলে কি বড় আরো আরো একটু থিকনেস?
আর চাইলে হেভিও হচ্ছে দেওয়া যাবে। যাদের হচ্ছে মনে করে যারা বেডরুমে দরজা বানাবে, বাথরুমের মধ্যে আসলে কি এগুলো এভেলেবেল, এগুলো তো নষ্ট হওয়ার কোনো কিছু থাকে না, যেহেতু এগুলা জং পড়ে না, মরিচা পড়ে না, পানি লাগলেও নষ্ট হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আসলে দীর্ঘদিন হচ্ছে এটা ব্যবহার করা যায়। আর কেউ যদি মনে করে যার বেডরুমের জন্য আরো হেভি বানাবে, সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা আরো মোটা তো তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ
আবার হচ্ছে কেউ যদি চায় এসএস দিয়ে তৈরি করবে, যে আমাদের চারোদিকে ফ্রেম টেম সব এসএস এ থাকবে, সেটা দিয়ে ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ এই তো সুপ্রিয় ভিউয়ার শুনলেন যে আপনারা, আমি এই প্রতিষ্ঠানে এসএস দিয়ে এই ধরনের একটা গ্লাস ডোর দেখেছিলাম অনেক দিন আগে, কারণ এই ভাইব ইঞ্জিনিয়ারিং ফার্মের সাথে কাজ করি আজকে অনেক দিন। তারা এসএস দিয়ে এই সেম ডিজাইনটা করেছে, সেগুলোর জন্য হয়তো দাম অনেক বাড়বে।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলা আরও আপনি চাইলে মেন ডোরও করতে পারবেন, এসএস দিয়ে করলে আপনি মেন ডোরও করে ফেলতে পারবেন, এই ধরনের যারা ডিজাইনও করতে পারবেন।
হ্যাঁ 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 চাইলে বাসার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ করতে পারবে। নর্মালি তো এই গ্লাসগুলো আপনার হচ্ছে গিয়ে সামনে এবং পিছনে four milli four milli eight milli হচ্ছে সাধারণত গ্লাস থাকে।
হ্যাঁ
আর কেউ যদি হচ্ছে গিয়ে তার বাসার মেইন গেটের জন্য বানাতে চায়, আমরা টেন মিলি সামনে পিছনে, পিছনে সামনে, সামনে টেন মিলি, পিছনে টেন মিলি, আপনার হচ্ছে টোটালি বিশ মিলি গ্লাস দিয়ে বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বিশ মিলি গ্লাস দিয়েও বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ।
সেই যারা যারা করতে চান আপনারা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করে আপনারা কিন্তু কাস্টমাইজ ডিজাইনের দরজাও এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন। তাদের একটা ওয়ার্কশপ আছে এবং ওয়ার্কশপ থেকে সুন্দর মতো আপনার জন্য পণ্য বানিয়ে দিতে পারবে। আর বেশি কথা বললাম না, এইখানটায় তাদের কিছু পণ্য আমি এক নজরে দেখিয়ে দিই যে তারা সিঁড়ি করে এবং যারা সিঁড়ির এই যে মেইন পোস্টগুলো নিতে চান তাদের কাছে প্রচুর মেইন পোস্ট রয়েছে, এখান থেকে দেখতে পারেন এই পণ্যগুলো তারা, এবং একটা কমপ্লিট বাড়ির যাবতীয় কাজই এই প্রতিষ্ঠান করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।